শেষ সময়ের আম দিয়ে পিঠা বানানো। কয়েকদিন থেকে আমগুলো গড়াগড়ি খাচ্ছিল, বাচ্চারা খেতে চাইছিল না, ভাবছে শেষ সময়ের আম স্বাদ হবে না, তাই আমি এভাবে পিঠা বানিয়ে দিলাম। আপনিও এই কাজটি করতে পারেন। খুব বেশি উপকরণ লাগে না, ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে বানানো যায়। আমগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারটা অনেক সুন্দর হয়েছে। আর দিয়েছি চালের গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে খুব ভালো করে গুলাতে হবে। এক চিমটি লবণ। জারটা ধুয়ে পানি দিয়ে গুলাতে হবে। একটু আটা। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। একটু একটু করে পানি দেবো আর গুলাবো। ব্যাটারটা যতটা ভালো হবে পিঠাটা ততটাই স্বাদ হবে। দেবো একটা ডিম। ভাবছেন কি পিঠা বানাবো? আম দিয়ে পাটিসাপটা পিঠা। পরে এটা আগে গরম করে নিয়েছি। ব্যাটারটা চামচ দিয়ে দিব। চামচ দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে, কারণ এটা অনেক আঠালো। আম দেওয়াতে আঠালো ভাবটা বেশি হয়েছে। একটু হয়ে আসলে পাটিসাপটা সে ভাঁজটা দিয়ে নেব। আর ভেতরে যেন হয় সেদিকটা লক্ষ্য রাখতে হবে, লো হিটে করতে হবে। আপনি আপনার পরিবারকে এভাবে বানিয়ে খাওয়াতে পারেন, একবারে অথেন্টিক একটা খাবার। কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে আমার পেজে ফলো, চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারেন। আবার দেখাবো ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।